হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগে না, সম্পূর্ণ কিন্তু লার্কিতে চলে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কানেক্টর সিস্টেম আছে, একটি চার্জারের মাধ্যমে কিন্তু দুইটি ফ্যান চলতেছে। এখানে কিন্তু কুলিং ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কুলিং ফ্যান। সারা মাসে দেখা যায় পনেরো থেকে বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে। আর বাসা বাড়িতে ব্যবহার করলে চুলাটি সারা মাসে তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আগুনের কোয়ালিটি। আমাদের এই চুলাগুলোতে কিন্তু আগুন কমানো বাড়ানোর জন্য সুন্দর সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম আছে। এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আপনি আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু ফ্যান লাগানো আছে, একটি চুলায় কিন্তু দুইটি ফ্যান, এটা কিন্তু ডাবল চুলা। চাইলে একটি চুলা বন্ধ রেখে কিন্তু আরেকটি চুলা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সেম একদম সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি দিতে হয়। আর এই চুলার সাথে কিন্তু একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য অথবা বিভিন্ন বেকারির জন্য দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি চুলা। এটা কিন্তু বুলারের মাধ্যমে কিন্তু ব্যবহার করা হবে। এটা কিন্তু সরাসরি কারেন্টের মাধ্যমে কিন্তু বুলারের মাধ্যমে ব্যবহার করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি সাইজের একটি চুলা। লার্কি দেওয়ার জন্য দেখেন কত বড় একটি মুখ রাখা আছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেক মজবুত, অনেক শক্ত একটি চুলা। দেখতে পাচ্ছেন যে এই চুলারে কিন্তু চানাচুর ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি অথবা ফুচকার বেকারিতে চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই চুলাটি কিন্তু চাইলে যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারবেন, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার।